হাই বন্ধুরা, Swapnar golpo kothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমার ব্লগ চালু করছি। সবাই কেমন আছে? ভালো আছে তো? সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখন এটা হচ্ছে মন্দারমণি থেকে যখন বেরিয়ে যাওয়ার আগের মুহূর্ত। বিচের থেকে ঘুরে একটু এগিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। চলে যাব বলে একটু লাস্ট বিচের পাড় দিয়ে ঘুরে আসলাম। এখন আমরা বেরিয়ে পড়ব। দেখো, আমি কোনোদিনও এই রাস্তাটা দিয়ে যাইনি। রাস্তাটা এত সুন্দর, মানে পুরীতে তো রাস্তা দীঘা সমুদ্রের পাড় দিয়েও আমরা যাই, কিন্তু অনেকটা দূরে থাকে সমুদ্রটা। এটা একদম মানে সামনে দিয়ে, এমনকি সমুদ্রের জল মানে এমনভাবে ছিটকে আসছে যেন গায়ে গায়ে লেগে যাচ্ছে, এত ঝাপসা ঢেউতে। এত সুন্দর লাগলো জায়গাটা, রাস্তাটা দেখে। আমি এই পথ ধরে কোনোদিনও যাইনি, এই ফার্স্ট টাইম আমি এই পথে চলা। খুব ভালো লাগলো, মানে আকাশটাও ভালো লাগছে, জল এদিকে ওরকম রাস্তা দিয়ে যাচ্ছি, আর সাইডে সাইডে পাথরে যেমন বোল্ডার্স টাইপের যেগুলো বড় থাকে সমুদ্রের ধারে, যেগুলো ফেলা থাকে। দেখো কি সুন্দর, খুব ভালো লাগছে। আমাদের ড্রাইভার দাদাটা খুব ভালো ছিল, উনি এই রাস্তাটা ধরে নিয়ে যাচ্ছিলো। বলতে বলতে আমাদের সব দেখাতে দেখাতে শঙ্করপুর ঠাকুর সব ধরে ধরে বলে বলে সব কোথা থেকে কি সব গল্প করতে করতে যাচ্ছিলো। আমাদের একদম মানে সময়টা কী করে পার হয়ে গেলো নিজেরাও বুঝতে পারিনি। আমরা দীঘায় যাচ্ছি এই পথ ধরে। দীঘায় আমাদের ট্রেন আজকে, আমরা দীঘায় ডাইরেক্ট স্টেশনে উঠবো গিয়ে। শঙ্করপুর, চাঁদিপুর ওর ওপর থেকে আমরা এসেছিলাম। আর আমরা যেদিকে গেছিলাম আমাদের চাউলখোলাতে নামানো হয়েছিল, ওখান থেকে।